ঘরের মধ্যে হঠাৎ পিপ্রা আসা কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে পিপড়া আসছে এটা কিসের আলামত কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিপড়া আসা কিসের আলামত হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নদীর তীরে তিনি বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন এমন সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিপড়া মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাং তার জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পরে হযরত সুলাইমান আসসালামু আলাইকুম কৌতহলবশত তার দিকে তাকায় রইলেন দেখলেন পিপরার মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিপরা ব্যাঙ যেটা দাঁড়িয়ে ছিল সে ব্যাঙের মুখের মধ্যে ঢুকে পড়ল ব্যাঙটা হারিয়ে গেল হযরত সুলাইমান আলাইহিসসালাম দীর্ঘক্ষণ সে ব্যাংকটার দিকে তাকিয়ে ছিলেন হযরত সুলাইমান ভাবলেন এই ব্যাঙ হয়তোবা এই পিপরাকে গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাঙ আবার তীরের মধ্যে ফিরে আসলো হজরত সাল্লাম লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিপড়াটা আবার বের হয়ে এসেছে হজরতাম এটা যখন দেখলেন অবাক হলেন পিপড়ার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী সাথে কথা বলতে পারতেন পিপড়াকে ডেকে সুলাইমান বললেন পিপড়া বলতো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাঙ্গের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিলো বলতো এটার রহস্য কি হজরত সুলাইমান আলাহ সাল্লাতামের কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কীট প্রতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে ওয়ার্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যায় এবং এই ব্যাংককে বা অর্ডার করেছে যাতে করে এই ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবান আল্লাহ ওয়াস সালাম এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কি না বলতো বলল যে তখন আমি যখন ওই কীট পতঙ্গের কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুক্রিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা শুক্রিয়া আদায় করি সবসময় আপনার হজরত ইসালাইম সালাতাম এই পিপড়ার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে অলামায় তিনিরা বলেন যে পিঁপড়া ঘরের মধ্যে লাইন ধরে আসা মানি রিজিক আসার আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রোজা নাই যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তার গরিব বানাই পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবা না আল্লাহ পাক বলছেন ওমাইয়াক্লা يجعل له مخرجا يرزقه من حيث لا يحتسب এমন জায়গা থেকে রিজিক প্রদান করব কল্পনা করতে পারবা না তোমার কল্পনার বাহিরে তোমার ধারণার বাইরে আমি আল্লাহ পাক এত বেশি রিজিক তোমাকে প্রদান করব কিন্তু তার জন্য নামাজ পড়তে হবে যদি দেখেন যে পিপড়া লাইন ধরে ঘরে আসতেছে তাহলে যত তাদেরকে মারার কোনো প্রয়োজন নাই অনেক ওলামায়ে কেরামরা বলেছেন ঘরের মধ্যে অজস্র সম্পদের মালিক হওয়ার আলামত বহন করে লাইন ধরে পিপড়া আসা আল্লাহ পাক বলেন সাইদ সুলাইমান যখন ঘরের সামনে আসলো একটি পিপরা গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিপরাবাসীরা গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো লা ইhtimannakum কুম ওয়া জুনুদুহু ওয়া হুম লা ধ্বংস হয়ে যাবা এই পিপলার কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাই নাজিল করে দিয়েছেন সুবাহান আল্লাহ এই জন্য ঘরের মধ্যে পিপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তফিক দান করুক আমিন